লাউ চিংড়ি আমরা অনেকেই খেয়ে থাকি, আমরা কি কখনো চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়া খেয়েছি? চাল কুমড়া ও চিংড়ি মাছ দিয়ে কিন্তু লাউ চিংড়ি চাইতে আরও অনেক বেশি মজা হয়। তো চলুন শুরু করি আজকে আমার চিংড়ি মাছ দিয়ে ও চাল কুমড়ার রেসিপিটি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো এখানে আমি জালি চাল কুমড়া বলেন বা চাল কুমড়া, তা আমরা এটাকে চাল কুমড়া বলে থাকি, অনেক জায়গায় জালি বলে থাকে। তো আমি ছোট চিংড়ি দিয়ে রান্না করব। তো এখানে দেখুন আমি অনেকগুলো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আমি এখানে চিংড়ি মাছের মাথা এবং চিংড়ি মাছটা আলাদা করে ফেলতেছি। চিংড়ি মাছের মাথাগুলো কিন্তু আমি ফেলবো না, এই মাথাগুলো কিন্তু আমি বেটে তারপর দিয়ে দিব। তো আমি চিংড়ি মাছগুলো বেছে তারপর চিংড়ি মাছের মাথাগুলো দেখুন বেটে নিতেছি। এটা দিলে কিন্তু আরও বেশি মজা হয়। বাটা, এই চিংড়ি মাছের মাথাটা বাটা দিলে কিন্তু তরকারির ঘনত্বটাও ভালো হয় এবং খেতেও অনেক মজা হয়। তো দেখুন আমার বাটা হয়ে গেছে, আমি এখন এটাকে তুলে নেব। তো খুবই অল্প সময়ে ঝটপট এই রেসিপিটি তৈরি করা হয়। তো চলুন শুরু করি এখন দ্বিতীয় অধ্যায়। এখানে আমি সবার আগে, আপনারা লাউ রান্না করলে কিন্তু ভাপ দিতে হয় না, শুধু লাউ চিংড়ি আর চাল কুমড়ার ভিতরে এতটুকু ব্যবধান। চাল কুমড়াটা একটু ভাপিয়ে নিতে হয়, কারণ চাল কুমড়া হলে একটু এর একটা নির্দিষ্ট একটা ঘ্রাণ থাকে, এটা দূর করার জন্য অবশ্যই একটু ভাপ দিয়ে নেবেন। তো আমি কিছুটা পানি দিয়ে এরপর চাল কুমড়া দিয়ে একটা বলক আসা পর্যন্ত একটু ভাপিয়ে নেব, যাতে এর গন্ধটা বের হয়ে যায়। দেখুন আমার ভাপানো হয়ে গেছে, কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে এবং পানিটা একদম ফুটে উঠছে। এখন আমি একটা ছাঁকনিতে ঢেলে নেব। তো ছাঁকনিতে ঢালার পর আমি একই ইটা আবারও বসাই দিছি। এরপর আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা যখন গরম হয়ে যাবে এই পর্যায়ে আমি এখানে রসুন এবং পেঁয়াজ কুচি একত্রে দিয়ে দেব। তো চাল কুমড়াটা রান্নার সময় আপনারা কিন্তু অবশ্যই একটু রসুন কুচি দিবেন, যতই আদা রসুন বাটা দেন না কেন রসুন কুচিটা দিলে কিন্তু বেশি মজা হয়। তো আমার পেঁয়াজ এবং রসুনটা দেখুন একটু ভাজা ভাজা হওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম সেই চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে আমি একটু ভেজে নিলাম। চিংড়ি মাছটা কিন্তু পেঁয়াজের সাথেই দিবেন যাতে ভাজা হয় এবং ঘ্রাণও একটা বের হয়। এরপর আমি এখানে দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। তো এরপর আমি এখানে দিয়ে দেবো সেই চিংড়ি মাছের মাথা বাটাটা, এটা আমি এই পর্যায়ে দিয়ে দেবো। এটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো এখন আদা এবং রসুন বাটা। তো অনেকেই আদা রসুন বাটা পছন্দ করে না, তারা স্কিপ করতে পারেন, কিন্তু আমি পছন্দ করি সেজন্য আমি দিলাম। এখানে আমি প্রায় আধা চামচ পরিমাণ দিয়েছি, খুব একটা বেশি দেই নাই। এবার আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দেবো বাকি যে শুকনো উপকরণগুলো। এখানে সবার আগে আমি দিয়ে দিলাম হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া ও সামান্য পরিমাণ একটু গোলমরিচের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া ও হাফ চামচ ধনিয়ার গুঁড়া। তো আমি এখানে মরিচের গুঁড়াটা একটু কমিয়ে দিলাম, কারণ লাউ বা চাল কুমড়া আমরা রান্না করলে কিন্তু মরিচটা ঝালটা একটু কমই দিতে হয়, বেশি ঝাল হলে কিন্তু খাওয়া যায় না। তো এরপর আমি এখানে দিয়ে দিলাম একটু পানি। পানিটা দিয়ে আমি সুন্দর করে একটা ঢাকনা দিয়ে ঢেকে তারপর মশলাটাকে কষিয়ে নিলাম। দেখুন মশলা একদম কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি সেই ভাপানো চাল কুমড়াগুলো দিয়ে দেব। চাল কুমড়াগুলো দিয়ে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন আমার চাল কুমড়াগুলো কিন্তু প্রায় ভাপা মানে প্রায় সেদ্ধ হয়ে গেছে।
একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। তো মিশানোর পর আমি আবারও ঢাকনা দিয়ে এটাকে প্রায় 3-4 মিনিটের মতো কষিয়ে নেব। তো দেখুন 3-4 মিনিট পর কষানোর পর এ পর্যায়ে দেখুন চাল কুমড়ার থেকে যে এক্সট্রা পানি উঠছে এবং চাল কুমড়াটা সেদ্ধ হয়ে গেছে। আবারও আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো এ পর্যায়ে এখানে কিন্তু গরম পানি দিবেন, কারণ দেখুন আমার চাল কুমড়া কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে ঠান্ডা পানি দিলে কিন্তু তরকারির স্বাদটা নষ্ট হয়ে যাবে, সেজন্য এখানে আমি গরম পানি দেবো। আর খুব একটা লাউ বা চাল কুমড়ায় পানি দিতে হয় না, বেশি পানি দিলে কিন্তু অতিরিক্ত জাল হলে কিন্তু সেটা টক টক হয়ে যায়, খেতে মজা হয় না। তো দেখুন আমি এখানে পানিটা আর হালকা একটু পানি দিব আমি, তো খুব পানি আমি এখানে দিব না, ব্যাস এতটুকুই পানি দেবো। এখানে আমি দিয়ে দিলাম দুইটা তিনটা কাঁচামরিচ, এভাবে ফেলে দিলাম। কাঁচামরিচটা দেওয়ার কারণে কিন্তু আরো বেশি মজা হবে। তো দেখুন আমার প্রায় এটা একদম ফাইনাল রেডি হওয়ার পর্যায়ে, একদম দেখুন গলে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। আমার কাছে ফ্রেশ ধনিয়া পাতা কুচি না, আমার কাছে বিলাতি ধনিয়া পাতা কুচি আছে, সেটাই দিয়ে দিলাম। তো এটা দিয়ে আমি একটু ঢেকে দিব, 2-3 মিনিটের মতো রান্না করলে আমার রান্নাটা প্রায় রেডি হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি একটু লবণটা টেস্ট করে নিব, কারণ লবণ এ পর্যায়ে একটু কম বেশি হলে কম হলে দেওয়া যাবে। তো দেখুন আমার রান্নাটা একদম ফাইনালি রেডি। আমি চুলার জালটাকে অফ করে দিয়েছি, একদম মাখা মাখা, একদম কিন্তু লাউর মতো হয়েছে। এভাবে চাল কুমড়া রান্না করলে কিন্তু আপনার বাড়ির সবাইকে তাক লাগিয়ে দিতে পারবেন। টেবিলে যদি এমন একটা রেসিপি দেন, এমন একটা চাল কুমড়া রেসিপি, তাহলে তারা সব কিছু ফেলে এটা দিয়ে ভাত খেয়ে ফেলবে। বিশ্বাস করুন এটা অনেক পরিমাণ টেস্ট হয়েছিল আমার কাছেও, আবার ফ্যামিলির কাছেও। তো আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিবেন। আর আমার ভিডিও সম্পর্কে মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। কথা হবে অন্য কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ বন্ধুরা।